শবে বরাতের নামাজের নিয়ম ও দোয়া। আরবি শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত লাইলাতুল মিন নিসফা শাবান। এটি লাইলাতুল বরাত বা শবে বরাত নামে বেশি পরিচিত। মুসলমানরা রাতটিকে বিশেষ ফজিলতপূর্ণ মনে করে ইবাদত বন্দেগী করে থাকে। শবে বরাতে নামাজের নিয়ম। শবে বরাতে নফল নামাজ পড়া উত্তম। তবে এই রাতে নফল নামাজ পড়ার আলাদা কোনো নিয়ম বা নিয়ত নেই। অন্যান্য নফল নামাজ যেভাবে পড়া হয়, এই দিন রাতেও সেভাবে স্বাভাবিক নিয়ম নফল নামাজ পড়তে হবে। আলাদা করে কোনো নিয়ত করতে হবে না। কেউ এই রাতে নফল নামাজ পড়ার আলাদা কোনো নিয়ম বা নিয়ত সাব্যস্ত করলে তা বিদআত বলে গণ্য হবে। কারণ শবে বরাতে নামাজ পড়ার কোনো নিয়ম বর্ণনা করেননি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেননি, সাহাবীরা পালন করেননি এমন কোনো বিষয়ে ইবাদত বা নির্দিষ্ট করে আমল তৈরি করলে বিদআতের অন্তর্ভুক্ত। বিদআত আবিষ্কারকদের প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন আল্লাহর রাসূল। হয়েছে, নিশ্চয় সর্বোত্তম বাণী আল্লাহর কিতাব, আর সর্বোত্তম আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। সবচেয়ে নিকৃষ্ট বিষয় হলো দ্বীনের মধ্যে নব উদ্ভাবিত বিষয়। দ্বীনের মধ্যে নব উদ্ভাবিত সবকিছুই বিদআত, প্রত্যেক বিদআত ভ্রষ্ট, আর প্রত্যেক ভ্রষ্টতার পরিণাম জাহান্নাম। শবে বরাতে নামাজের দোয়া। শবে বরাতে একজন মুসলিম যেসব ইবাদত করবেন তার পুরোটাই নফল। এ রাতে কোরআন তেলাওয়াত, জিকির, নামাজ সব নফল, কোনোটাই ফরজ, ওয়াজিব বা অন্ততপক্ষে সুন্নতে মুআক্কাদাও না। এজন্য কেউ এই রাতে নফল নামাজ পড়লে তা অন্যান্য যে কোনো সময় নফল নামাজের মতো পড়বে। নফল নামাজে সানা, সূরা ফাতিহা, সূরা মিলানো বৈঠক, তাশাহুদ, দরুদ, দোয়া মাসুরা সব স্বাভাবিক নিয়মে পালন করতে হবে। নামাজ শেষে চাইলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন। তবে এই রাতে নফল নামাজের জন্য নির্দিষ্ট করে আলাদা কোনো দোয়া নেই, তাই শবে বরাতে কারো জন্য নির্দিষ্ট কোনো দোয়া করা উচিত হবে না। আল্লাহ তাআলা সবাইকে কোরআন হাদিসের উপর সঠিকভাবে আমল করার এবং বিদআত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। তবে হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, পাঁচটি রাত এমন আছে যে রাতে বান্দার কোনো দোয়া ফেরত দেওয়া হয় না। আর তা হলো জুমুআর রাতের দোয়া, রজব মাসের প্রথম রাতের দোয়া, নিসফা শাবান অর্থ শাবানের রাতের দোয়া, ঈদুল ফিতর তথা রোজার ঈদের রাতের দোয়া, ঈদুল আজহা তথা কোরবানি ঈদের রাতের দোয়া। আল্লাহর অনুগ্রহ লাভ করতে নিচের দোয়াটি বেশি বেশি পড়তে পারেন। উচ্চারণ: আল্লাহুম্মা মাগফিরলি জামবি ওয়া ওয়াসসিলি ফি দারি ওয়া বারিক লি রিজকি। নাসাই। অর্থ, হে আল্লাহ, আমার গুনাহ মাফ করে দাও, আমার জন্য আমার বাসস্থান প্রশস্ত করে দাও এবং আমার রিজিকে বরকত দিয়ে দাও। মহান আল্লাহ তাআলা আমাদের সব সময় বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন, আমিন।